হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এই রমজানে, কারণ এই রমজান নিয়ে এসেছে প্রত্যেকটা বাড়িতে নতুন এক খুশির হাওয়া, মনে নিয়ে এসেছে নতুন এক প্রশান্তি এবং স্বর্গীয় অনুভূতি। তাই হয়ে উঠেছে প্রত্যেকটা দেহ এবং মন পবিত্র। আর তার সঙ্গে সঙ্গেই আরও একটা নতুন নানা রঙের সজ্জিত হাওয়া নিয়ে চলে এসেছে এই দোল উৎসব বা হোলি। তাই আজকে বাংলার প্রত্যেকটা ঘর উৎসব মুখরিত। তাই বন্ধুরা, চলুন আমার সঙ্গে আজকে ছোট্ট একটা গ্রাম আমরা ঘুরে দেখে আসি এই রোজার একটু ফ্রি টাইম বের করে। তাই তো থাকবেন তো আমার সঙ্গে? তাহলে চলুন আমার সঙ্গে সেই ছোট্ট একটা সুন্দর গ্রাম। গ্রামটির নাম দেলুহা। এই গ্রামটি রয়েছে বীরভূম জেলার অন্তর্গত নলহাটি থানার অধীন, অর্থাৎ নলহাটির উত্তরে। এই গ্রামের আশেপাশে যেই গ্রামগুলি রয়েছে, রয়েছে পূর্ব সাইডে গ্রাম যোগাই এবং পশ্চিম সাইডে রয়েছে কুখুড়া এবং কোপা রয়েছে তার সাইডে। দেলুহা নামের এই ছোট্ট সুন্দর গ্রামখানি একমাত্র চাষের উপরেই নির্ভরশীল। অর্থাৎ এখানকার মানুষেরা বেশিরভাগই, অর্থাৎ প্রায় পঁচানব্বই পার্সেন্ট মানুষ চাষের উপরেই নির্ভরশীল। এই গ্রামে চাকরিজীবী নেই বললেই চলে, হয়তো যদিও রয়েছে তাহলে হাতে গোনা দু একটি। এই চাষের সহযোগিতা করার জন্য গ্রামে রয়েছে অনেক পুকুরে জল রাখার ব্যবস্থা। তাই এখন চলছে পুকুরের সংস্কার কার্য।
চারিদিকে ঘেরা এবং এই অশ্বত্থ গাছের নিচেই রয়েছে ছোট্ট একটা বহু পুরাতন শিবের মন্দির। আর এই শিব মন্দিরে প্রতি বছরই শিবরাত্রির সময় বড় ধুমধামের সহিত পুজো হয়ে থাকে। চলছে হোলি, রং দেব না তাই কখনো হয়? এসো সবাই বাইরে এসো, আজকে করোনা ভয়। তাই সবাই কচিকাঁচা বাচ্চারা বাইরে এসে প্রত্যেকে প্রত্যেকের রং মাখিয়ে একদম নানা রঙে রঙিন করে দিয়েছে এবং তারা আনন্দে আত্মহারা হয়ে গেছে এই নতুন দুর্গা মন্দিরটির সামনে। গ্রামের শিক্ষা ব্যবস্থার জন্য রয়েছে একটা দোতলা বিশিষ্ট প্রাথমিক বিদ্যালয়, আর তার পাশেই রয়েছে একটা পুকুর। এখান থেকে গ্রামের ছেলেমেয়েরা লেখাপড়া করে থাকে। এই গ্রামে যেহেতু কোনো হাই স্কুল নেই বা উচ্চ বিদ্যালয় নেই, রয়েছে পাশে গ্রাম জোগায়ে, তাই এই গ্রামের ছেলে মেয়েদের খুব কষ্ট করেই কিন্তু উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করার জন্য যেতে হয়। তবুও এই গ্রামের মানুষ নব্বই পার্সেন্ট শিক্ষিত। এই গ্রামে রয়েছে বহু পুরাতন প্রচুর মাটির বাড়ি। এখনও এই গ্রামে সেই রকম ধরনের কংক্রিটের বাড়ি খুব একটা বাড়েনি। তুলনামূলকভাবে অন্যান্য গ্রামে আপনি দেখতে পাবেন অনেক পাকা বাড়ি হয়ে গেছে, কিন্তু সেই দিক থেকে দেখতে গেলে এই গ্রামের পাকা বাড়ির সংখ্যা তুলনামূলকভাবে খুব কম রয়েছে। বেশিরভাগই মাটির বাড়ি এবং টিনের চালের ঘর।
বহুদিন যাবৎ ধরে এই গ্রামের মানুষ গরু এবং নাঙল দ্বারা চাষ করে আসছেন। তাই তারা বেশিরভাগ মানুষই গরু নাঙলের দ্বারা চাষ করায় অভ্যস্ত। ইদানিং রয়েছে এই গ্রামে হাতে গোনা কয়েকটি ট্রাক্টর, যার দ্বারা চাষ আরম্ভ হয়েছে। এই গ্রামের চাষের দিক থেকে দেখতে গেলে মূলত দুইবার ধান হয় কিছু কিছু জমিতে, খরা এবং বর্ষায়, আর বাদবাকি জমিগুলোতে গমের চাষ করা হয়। ছোট্ট এই গ্রামখানিতে হিন্দু এবং মুসলিম উভয় শ্রেণীরই বসবাস। তারা যে যার মতো বহুদিন যাবৎ বসবাস করে আসছেন, এখনও পর্যন্ত কোনো রকম কোলাহলের সৃষ্টি তো হয়নি এবং ভবিষ্যতে কোনো দিন হবেও না। তাই এই গ্রামে রয়েছে যেমন বেশ কয়েকটি মন্দির, সেই রকম রয়েছে বেশ কয়েকটি মসজিদ। তার মধ্যে এটি একটি উল্লেখযোগ্য জুম্মা মসজিদ। এই গ্রামের মধ্যেই রয়েছে এই সুন্দর জুম্মা মসজিদখানি, সুউচ্চ মিনার বিশিষ্ট, ভিতরে সুন্দর কারুকার্য খচিত এই মসজিদখানি। এখন রমজান মাস, তাই চলছে পাঁচ ওয়াক্তের নামাজ এবং চলছে কোরআন তেলাওয়াত। এই গ্রামের রাস্তাঘাট খুব একটা মজবুত না হলেও কিছু কিছু জায়গায় ঢালাই দিয়ে কংক্রিট দিয়ে মজবুত করা হয়েছে গ্রাম ঢোকা মুহূর্ত পর্যন্ত। তারপরে গ্রামের ভিতরে কিছু কিছু জায়গা এখনও বাকি রয়ে গেছে। আশা রাখি প্রত্যেকটা রাস্তায় আগামী দিনে খুব সুন্দর চলার উপযুক্ত করে তোলা হবে। আর যুগ যুগ ধরে বেঁচে আছে যেরকম, সেরকমভাবে বেঁচে থাকুক এই দেলুহা গ্রামের প্রত্যেকটা মানুষ, ভাই বোনেরা, পৃথিবীর বুকে মাথা উঁচু করে।
হ্যাঁ তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমার সঙ্গে এই গ্রাম ঘুরলেন, ঘুরে ঘুরে দেখলেন, আমার সঙ্গে ছিলেন, এখনও পর্যন্ত আছেন, তাই আপনাকে অশেষ ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আরও একটি অনুরোধ রাখবো প্রত্যেকটা ভিডিওর মতো, যে আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশানটি অন করে দিন, যাতে সবার প্রথম ভিডিওটি আপনি দেখতে পান। আর যদি খুব ভালো লাগে তাহলে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন বেশি বেশি করে। আর সর্বশেষে একটাই অনুরোধ রইল, জাস্ট একটা লাইক দিয়ে আমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করবেন, যাতে ভবিষ্যতে আরও খুব সুন্দর ভিডিও আপনাদের পছন্দ মতো নিয়ে আসতে পারি। তাই ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকুন, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। এখন তাহলে আসছি, thank you, ধন্যবাদ।